পাকিস্তানের মাটিতে আবারও অজ্ঞাত পরিচয় কিছু ব্যক্তিদের দ্বারা একেবারেই গুলিবিদ্ধ হয়ে ঝাঁঝরা হয়ে গেলেন। সেই ভিডিওটা আমি দেখেছি, চমৎকার ভিডিও। তার কারণ জেহাদিদের যখন এইভাবে মারা হয় সেই ভিডিওগুলো বেশ আনন্দই দেয়। যে যত বেশি পাকিস্তানের মানুষ ভারত বিদ্বেষী, যে যত বেশি ভারতের মধ্যে সাধারণ মানুষকে হত্যা করতে পারে, পাকিস্তানে তাদের সর্বোচ্চ সম্মান দেওয়া হয়। পাকিস্তানে যত জঙ্গি অজ্ঞাত পরিচয়দের দ্বারা নিহত হয়ে যাচ্ছেন, তারও কেউ দায় এবং দায়বদ্ধতা নেয় না, ভারতও নেয় না। পাকিস্তানের কোনো ইন্টেলিজেন্স দপ্তর আজ পর্যন্ত পাকিস্তানের মাটিতে দাঁড়িয়ে একটা জঙ্গিরও কে বা কারা মেরেছে তার কেউ হদিশ দিতে পারেনি। এবার বুঝতে পারছেন যে এটা কোনো কাঁচা মাথার কাজ না। নমস্কার, welcome to simple as ABC. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্ব। কেন? তার কারণ খবরটা শুনলেই সবকা মোগাম্বো খুশ হয়ে যায়গা। পাকিস্তানের একজন, আচ্ছা আপনারা জানেন যে পাকিস্তান মাঝে মাঝেই নাম না করে আমাদের এখানে জঙ্গি হানা করে, নিরস্ত্র মানুষদের মেরে দেয়, সর্বশেষ পেহেলগাম। ঠিক তেমনি ভাবে আবার পাকিস্তানের জঙ্গিরাও তারা একজন একজন করে আস্তে আস্তে উবে যাচ্ছে। কোনো এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি তাদেরকে একেবারেই নিকেশ করে 72 জন হুরের কাছে পাঠিয়ে দিচ্ছে। সব থেকে বড় কথা হচ্ছে, এই যে সমস্ত কুখ্যাত জঙ্গিদের ধরে ধরে মারা হচ্ছে, তাদের প্রত্যেকেরই যোগ রয়েছে ভারতের সঙ্গে কোনো সন্ত্রাসবাদী কার্যকলাপেরই, এবং তাদেরই কোনো এক অজ্ঞাত কারণে পাকিস্তানের মাটিতেই মৃত্যু হচ্ছে অজ্ঞাত কোনো ব্যক্তির দ্বারা গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়ে। এবং আরো একটা কমন মিল রয়েছে। কি মিল রয়েছে না, এদের প্রায় প্রত্যেককেই পাকিস্তানের গভর্নমেন্ট থেকে, অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা ভারতে টেররিস্ট হিসাবে পরিচিত বা ঘোষিত, সেই টেররিস্টদের পাকিস্তানের মিলিটারিরা তাদেরকে সিকিউরিটি দেয়। উঠতে বসতে, নামাজে করতে, আজানে যেতে, সব জায়গায় তাদের সঙ্গে পাকিস্তানের সশস্ত্র মিলিটারি ঘোরে। এতৎ সত্ত্বেও পাকিস্তানের মাটিতে দাঁড়িয়ে ওই সমস্ত নরকের কীটগুলোকে 72টা হুরের সঙ্গে মিট করার জন্য কেউ বা কারা পাঠিয়ে দিচ্ছে, তাদের জান্নাত দেখিয়ে দিচ্ছে। আচ্ছা, এখানে আপনাদের কাছে প্রশ্ন করতে চাইছি, এমন কাজটা কে করছে বলুন তো? ওই পাকিস্তান যেমন স্বীকার করে না যে আমাদের দেশে যে সমস্ত সন্ত্রাসবাদী কার্যকলাপ চলছে, এর প্রত্যেকটি সন্ত্রাসবাদী, অন্তত 90% সন্ত্রাসবাদী কার্যকলাপের সঙ্গে পাকিস্তান জড়িত, তারা স্বীকার করে না। তাহলে এবার একটু আপনারা বুদ্ধি খাটিয়ে বলুন, পাকিস্তানে একের পর এক এই যে জঙ্গি নিকেশ হয়ে যাচ্ছে, এর পেছনে কে রয়েছে বা কে থাকতে পারে একটু বলুন তো, লিখে জানান না কমেন্ট সেকশনে। আমি আপনাদের সামনে বলবো, আপনারা খবরটা পেয়েছেন কি? আশা করি কেউ কেউ পেয়েছেন।
সেটা হচ্ছে লস্করে তাইবার একজন শীর্ষ নেতা পাকিস্তানের মাটিতে আবারও অজ্ঞাত পরিচয় কিছু ব্যক্তিদের দ্বারা একেবারেই গুলিবিদ্ধ হয়ে ঝাঁঝরা হয়ে গেলেন। সেই ভিডিওটা আমি দেখেছি, চমৎকার ভিডিও। তার কারণ জেহাদিদের যখন এইভাবে মারা হয় সেই ভিডিওগুলো বেশ আনন্দই দেয়। সেই ভিডিও আমি দেখেছি, চমৎকার সেই ভিডিও। এবং এই ব্যক্তিটি, এই জঙ্গিটির নাম হচ্ছে রাজাউল্লাহ নিজমানি। মানে এনার অনেকগুলো নাম রয়েছে। জঙ্গি তো ভারতের থেকে বাঁচার জন্য এদেরকে 10-12 রকমের নাম ইউজ করতে হয়। তার অ্যাকচুয়াল নাম বলা হচ্ছে রাজাউল্লাহ নিজমানি ওরফে আবু সৈফুল্লাহ ওরফে সৈফুল্লাহ খালিদ। এরকম বিভিন্ন নাম ব্যবহার করে তিনি বেঁচে থাকার চেষ্টা করতেন, ভারতের বিরুদ্ধে সন্ত্রাসমূলক কার্যকলাপ করতেন এবং পাকিস্তানের মাটিতে গিয়ে সুরসুর করে ঢুকে পড়তেন। পাকিস্তানের মিলিটারিরা তাদের সাহায্য করে দিয়ে তাকে বাঁচিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করত, কিন্তু এত চেষ্টা সত্ত্বেও কোনো এক অজ্ঞাত পরিচয়ের দ্বারা এই লস্করে তৈবার শীর্ষ জঙ্গিটি একেবারেই পাকিস্তানের মাটিতে নিকেশ হয়ে গিয়েছে। আপনারা জানেন অপারেশন কেল্লার চলছে, অপারেশন সিন্দুরের পর অপারেশন কেল্লার চলছে। পাকিস্তানের যেমন অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃত্যু হচ্ছে, তেমনি ভারতের মাটিতেও একেবারে বেছে বেছে বিভিন্ন জঙ্গি সংগঠনের ব্যক্তিদের একেবারেই তাদের 72টি হুর প্রাপ্তি ঘটানোর জন্য যা যা করার প্রয়োজন ভারতের মিলিটারি এবং ভারতের গভর্নমেন্ট দুজন একসঙ্গে মিলে করছে। এই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদের সামনে বলবো, এই যে ঘটনাটা ঘটেছে কেন এটা তাৎপর্যপূর্ণ আপনাদের সামনে আমি বলছি, আপনারা একটু খেয়াল করুন। পাকিস্তানের সিন্ধ প্রদেশে তিনি আত্মগোপন বা ওই মিলিটারিদের দ্বারা ছিল সিন্ধ প্রদেশে, এবং সেখানে তিনি বাড়ি থেকে বেরিয়ে একটা রাস্তার মোড়ে যখন যাচ্ছিলেন তখন কেউ বা কারা এসে তাকে গুলিবিদ্ধ করে একেবারে মেরে দেয়। সেই ভিডিও আমরা দেখেছি, অত্যন্ত আনন্দদায়ক সেই ভিডিও। তার কারণ এই জেহাদিগুলোর যত তাড়াতাড়ি স্বর্গবাস হয়, আমাদের পৃথিবীটা তত তাড়াতাড়ি স্বর্গে পরিণত হয়। পাকিস্তানের তরফ থেকে আপনাদের বললাম নিরাপত্তার সুবন্দোবস্ত করা সত্ত্বেও কিন্তু তার অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা তাকে মেরে দেয়। এহেন এই জঙ্গি নেতার তার প্রচুর কর্মকাণ্ড রয়েছে এবং সবগুলোই ভারত বিরোধী, এবং সেই কারণেই তাকে খুব সম্মানের সঙ্গে যত্ন আত্মি করে পাকিস্তানে জামাই আদর করে রাখা হতো। তার কারণ যে যত বেশি পাকিস্তানের মানুষ ভারত বিদ্বেষী, যে যত বেশি ভারতের মধ্যে সাধারণ মানুষকে হত্যা করতে পারে, পাকিস্তানে তাদের সর্বোচ্চ সম্মান দেওয়া হয়। তো এই ব্যক্তির আপনাদের কিছুটা কার্যকলাপ বলি, কেন এত গুরুত্বপূর্ণ এই খবরটা আমি ট্রেস দিচ্ছি। তিন তিনটি বড় পশ্চিম ভারতবর্ষে তিন তিনটি জঙ্গি ঘটনার সঙ্গে এই ব্যক্তিটি জড়িত ছিল। তিন তিনটি ঘটনা হন্যে হয়ে ঘুরছিল ভারত।
এবং এই পেহেলগামের ঘটনাতেও যে ব্যক্তির নাম আসছিল, অনেকে সন্দেহ করছেন সেই ব্যক্তির নাম এই ব্যক্তিটি হলেও হতে পারেন। কি কি ঘটনার সঙ্গে জড়িত? 2001 সালে উত্তরপ্রদেশের রামপুরে সিআরপিএফ ক্যাম্পে যে নাশকতা হয়েছিল সেখানে 7 জন ভারতীয় নাগরিকের মৃত্যু হয়েছিল। সেই ঘটনার মাস্টার মাইন্ড ছিলেন এই নরকের কীট। এটা গেল প্রথম ঘটনা 2001 সালে। 2005 সালে বেঙ্গালুরুর Indian Institute of Science, সেখানে যে নাশকতার ঘটনা ঘটিয়েছিল সেখানেও তিনি ছিলেন মাস্টার মাইন্ড। একজন অধ্যাপকের মর্মান্তিক মৃত্যু হয়েছিল সেই ঘটনায়। এবং তারপরে 2006 সালে নাগপুরের আরএসএস এর সদর দপ্তর, বিজেপির ভারতীয় রাষ্ট্র স্বয়ংসেবকের সদর দপ্তর নাগপুর, আপনারা জানেন, সেখানে হামলার ছক কষেছিল এবং এনার তত্ত্বাবধানে, যদিও সেটা আমাদের নাগপুরের পুলিশ, উত্তরপ্রদেশের পুলিশ সেটাকে বানচাল করে দিয়েছিল। এই হেন ঘটনায় এইরকম একজন কুখ্যাত জঙ্গিকে ভারত হন্যে হয়ে ঘুরছিল বটে, তবে তার নাগালটা পাওয়ার জন্য ভারত আরো বেশি করে সজাগ হয়ে উঠল। পেহেলগাম এই ঘটনার পর ভারত ঠিক করেছে যে আমাদের মাটিতেই হোক, পাকিস্তানের মাটিতেই হোক, আর আমাদের ছোট জেহাদি ভাই বাংলাদেশের মাটিতেই হোক, যে সমস্ত জঙ্গিরা থাকবে তাদেরকে বেছে বেছে নিকেশ করাই ভারতের অপারেশন কেল্লার এটা হচ্ছে একমাত্র এবং প্রথম কর্তব্য, এবং সেই কাজটাই সুনিপুণভাবে হচ্ছে। তবে এই ঘটনার দায় এবং দায়ভার এখনো পর্যন্ত কেউ স্বীকার করেনি, ভারতও না। ঠিক যেমন ভারতবর্ষে পেহেলগামে জঙ্গি হামলার ঘটনা বলুন, কিংবা মুম্বাই হামলার ঘটনা বলুন, কিংবা যে কোনো সন্ত্রাসবাদী হামলায় ভারতের, সেখানে কোনো দায় এবং দায়বদ্ধতা যেমন পাকিস্তান নেয় না, ঠিক সেইভাবে পাকিস্তানে যত জঙ্গি অজ্ঞাত পরিচয়দের দ্বারা নিহত হয়ে যাচ্ছেন তারও কেউ দায় এবং দায়বদ্ধতা নেয় না, ভারতও নেয় না। এই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদের সামনে কিছু তথ্য আমি জোগাড় করেছি, আপনাদের সামনে শোনাতে চাইবো। এইটা শোনার পর আপনারা লিখে জানাবেন যে কে ঘটাচ্ছে এই কাণ্ডটা, ঠিক কে ঘটাতে পারে। দেখুন, পাকিস্তানের মাটিতে ক্রমাগত এই ধরনের ঘটনা ঘটে আসছে, ক্রমাগত। আপনারা শুনেছেন। আমি কয়েকটা উদাহরণ আপনাদের সামনে দেব যে অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃত্যু পাকিস্তানে অত্যন্ত কমন এবং তাদের কমন একটা মিল রয়েছে, তারা প্রত্যেকেই ভারতের সঙ্গে সন্ত্রাসমূলক কার্যকলাপে লিপ্ত এবং তারা পাকিস্তানে অত্যন্ত জনপ্রিয় এবং তাদেরকে সিকিউরিটি গার্ড দিয়ে পাকিস্তানের সরকার রেখে দেয়। আমি কিছু নাম বলছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে। আবু কাতাল সিন্ধি, লস্করে তাইবার একেবারেই উচ্চপদস্থ একজন জঙ্গি ছিলেন। 2025 সালে জেলাম পাকিস্তানে তাকে অজ্ঞাত পরিচয় কেউ বা কারা এসে মেরে দেয়। কিভাবে মেরেছিল? তিনি যখন তার নিরাপত্তা রক্ষীদের নিয়ে গাড়িতে করে বেরিয়েছিলেন তখন অজ্ঞাত পরিচয় বন্দুকধারীদের দ্বারা তিনি নিহত হয়েছেন।
সিকিউরিটি থাকা সত্ত্বেও তাকে কেউ বাঁচাতে পারেনি। এমনকি এই ঘটনার পর কে মেরেছে বা কারা মেরেছে সেটাও কেউ বলতে পারেনি। পাকিস্তানের কোনো ইন্টেলিজেন্স দপ্তর আজ পর্যন্ত পাকিস্তানের মাটিতে দাঁড়িয়ে একটা জঙ্গিরও কে বা কারা মেরেছে তার কেউ হদিশ দিতে পারেনি। এবার বুঝতে পারছেন যে এটা কোনো কাঁচা মাথার কাজ না, এটা কোনো পাকিস্তানের ছুঁচো চোরের কাজ না যে এটা কাজ করেছে। এর পেছনে কে বা কারা আপনারা একটু আন্দাজ করে দেখতে পারেন। রয়ের নাম শুনেছেন? আমি আর কিছু বললাম না। এবার আপনাদের সামনে আরো কয়েকটা আমি উদাহরণ দিচ্ছি, আপনারা একটু দেখুন। মৌলানা মাসুদুর রহমান উসমানী 2024 সালে ইসলামাবাদে পাকিস্তানে তাকেও গুলিতে ঝাঁঝরা করে দিয়েছিল অজ্ঞাত পরিচয় কোনো ব্যক্তি বা ব্যক্তিরা। তিনিও ওই একইভাবে ইসলামাবাদের গৌরী টাউনে গাড়িতে করে ভ্রমণ করছিলেন নিরাপত্তা রক্ষী বেষ্টিত হয়ে। সেখানে কেউ বা কারা এসে তাকে গুলিতে ঝাঁঝরা করে দিয়ে চলে যায়, সেই ব্যক্তিও ধরা পড়েনি। কে বা কারা তাকে মেরেছে টিকিটই খুঁজে পায়নি পাকিস্তান। আরো কয়েকটা উদাহরণ দিই, তাহলে আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন যে ঘটনাটা কি হচ্ছে, ভারতের সঙ্গে লাগার পরিণামটা কি হতে পারে। একদিকে আমরা যুদ্ধর নাম করে পাকিস্তানের ভেতরে 100 কিলোমিটার ঢুকে গিয়ে মারতে পারি অফিসিয়ালি গোটা পৃথিবীকে অ্যানাউন্স করে, আবার এটাও তো হতে পারে যে কাউকে না বলে, প্রয়োজন নেই বলার, ছুঁচো দু একটা চোর মস্তান জেহাদিকে মারার জন্য গোটা পৃথিবীকে বলতে যাব কেন, তাই না? মুফতি আব্দুল বাকি নুরাই 2025 পাকিস্তান, ঠিক একইভাবে মৃত্যুর কোলে ঢলে পড়েছিল অজ্ঞাত পরিচয় বন্দুকধারীর ঘটনায়। আরো একটা ঘটনা বলবো, কার্রি সাইফুল মেহসুদ তেহরিকি তালিবান পাকিস্তানের শীর্ষ জঙ্গি নেতা ছিলেন। 2019 সালে খোস্তা প্রদেশ, আফগানিস্তানের খোস্তা প্রদেশে 2019 সালে মারা গিয়েছিলেন এবং সেখানেও অজ্ঞাত পরিচয় বন্দুকধারীরা তাকে এসে গুলিতে ঝাঁঝরা করে দিয়েছিল। এই ঘটনাগুলো বিবরণ আপনাদের সামনে এটাই দিলাম যে এই প্রত্যেকটা ঘটনার মধ্যে কি কোনো লিঙ্ক খুঁজে পাচ্ছেন আপনারা? লিঙ্কটা কি আমি আপনার সামনে বলে দিচ্ছি যে এই প্রত্যেকটি অজ্ঞাত পরিচয় যাদের মৃত্যু হয়েছে তারা প্রত্যেকেই ভারত বিরোধী সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে জড়িত ছিল। এটা হচ্ছে প্রথম লিঙ্ক। আচ্ছা, ভারত বিরোধী সন্ত্রাসী কার্যকলাপে লিপ্ত এমন ব্যক্তিকে পাকিস্তানের মাটিতে কে মারবে বলুন তো? কোনো পাকিস্তানি মারবে? দ্বিতীয়, এই ঘটনার পর পাকিস্তানের সমস্ত ইন্টেলিজেন্স ব্যবহার করে তন্ন তন্ন করে খোঁজা হয়েছে যে এদের কাতিলকে, কিন্তু কেউ খুঁজে বার করতে পারেনি যে এদেরকে কে মেরেছে পাকিস্তানের মাটির মধ্যে দাঁড়িয়ে। এটা গেল দ্বিতীয় কমন ফিচার, প্রত্যেকটার মধ্যে কমন ফিচার।
3 নম্বর কমন ফিচার, এরা প্রত্যেকেই পাকিস্তানে অত্যন্ত জামাই আদরে থাকতো। পাকিস্তানের মিলিটারিরা এদেরকে একেবারেই সবসময় কর্ডন করে রাখতো। তার কারণ পাকিস্তান জানে যে এরা ভারতের খাতায় শীর্ষ জঙ্গি নেতা হিসেবে নাম রয়েছে। অথচ এইরকম একেবারে সিকিউরিটি পরিমণ্ডিত হওয়া সত্ত্বেও কিভাবে তাদের মৃত্যু হলো সেটা কিন্তু কেউ জবাব দিতে পারলো না। তাহলে কি এটা কোনো কাঁচা মাথার কাজ? কে করছে বলুন তো এই ঘটনাগুলো? এইখানে দাঁড়িয়ে আমি আপনাদের সামনে একটা ভিডিও শোনাবো, সম্ভবত ইন্ডিয়া টুডে নিউজ চ্যানেলের একটা পুরনো ভিডিও, একটা ছোট্ট করে অংশ শোনাবো। পাকিস্তান দীর্ঘদিনের ধরেই দাবি যে এই ধরনের পাকিস্তানের যে হঠাৎ হঠাৎ করে বেশ কিছু জঙ্গি নেতা গায়েব হয়ে যাচ্ছে, জান্নাতে চলে যাচ্ছে, 72টা হুর যাদের জন্য অপেক্ষা করছে, এই ঘটনার জন্য পাকিস্তান বারবার ভারতকেই দুষে এসেছে। কোনো প্রমাণ দিতে পারেনি আজ পর্যন্ত, না ভারতের বিরুদ্ধে প্রমাণ দিতে পেরেছে, না পাকিস্তানের কোনো ব্যক্তি বা কোনো ইনস্টিটিউট বা কেউ তাদের মেরেছে বলে কোনো প্রমাণ দিতে পেরেছে, কোনো প্রমাণই দিতে পারেনি। এই অংশটা আমি শোনাবো, ইন্ডিয়া টুডের একটা ছোট্ট অংশ, আপনারা শুনুন এই জায়গায়। শুনলেন? অর্থাৎ এটা দীর্ঘ চর্চিত এবং এই ধরনের একাধিক ভিডিও রয়েছে। পাকিস্তানের সমস্ত শীর্ষ রাজনৈতিক নেতৃত্বরা মনে করেন এটা ভারতের কাজ। আরে ভাই, ভারতের কাজ তো প্রমাণ করো, আর যদি প্রমাণ করতে না পারো তাহলে অ্যাকশন নাও ভারতের বিরুদ্ধে। ভারত অগণতান্ত্রিক কাজ করেছে, তোমাদের দেশের সম্পদদের ভারত ঢুকে মেরেছে, এটা যদি তোমরা বিশ্বাস করো তাহলে এই অপারেশন সিন্দুরের মতো তোমরা একটা পাল্টা প্রত্যাঘাত করো নিজের পক্ষে। আমাদের পারবে? হিম্মত আছে? এই অপারেশন সিন্দুরের পর যে শিক্ষাটা পাকিস্তান পেয়েছে, এরপরে কোনো সন্ত্রাসবাদী কার্যকলাপ পাকিস্তান করতে গেলে 50 বার ভাববে, এটা মিলিয়ে নেবেন। বিজেপি শাসনকালে কোন রকমের সন্ত্রাসবাদী কার্যকলাপ, বিজেপি শাসনকালে আমি বলতে পারবো না, নরেন্দ্র মোদীর শাসনকালে, এরপরে কে প্রধানমন্ত্রী হবেন তার উপর ডিপেন্ড করছে রাজনৈতিক সমীকরণ। নরেন্দ্র মোদীর শাসনকালে এরপরে কোনো একটা ছোট এই ধরনের সাধারণ মানুষ বা সিভিলিয়ানকে মারার মতো কোনো ঘটনা পাকিস্তান করতে পারবে কিনা, এইটা পাকিস্তান কিন্তু হাজারবার ভেবে তারপরে এই কাজ করবে। তার কারণ অপারেশন সিন্দুর এখনো পর্যন্ত আমাদের চলছে এবং চলবে এটা। তাই আজকে যে খবর শোনালাম, আপনাদের কাছে শুধু একটাই আমি প্রশ্ন করতে চাইবো যে আপনাদের কে মনে হয় বলুন তো, এই অসাধ্য সাধনগুলো পাকিস্তানের মাটিতে গিয়ে কে করে বেড়াচ্ছে বলুন তো? এটা একটু আমাদের জানাবেন তো আজকে পর্বের লিখে। আর একবার বলতে পারবেন আমার সঙ্গে জয় হিন্দ বন্দে মাতারাম? আমাদের অজিত ডোভাল, এদের নামগুলো মুখগুলো কি একবার মনে পড়ছে? আমি আর কিছু বললাম না। সবাই ভালো থাকবেন, নমস্কার।